আজ নভেম্বর একুশ তারিখ, এগারোতম মাস দুই হাজার পঁচিশ সাল, শুক্রবার সকাল দশটা উনচল্লিশ মিনিটে আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্পের অনুভব করলাম।
ভয়াবহ ভূমিকম্প।
শক্তিশালী ভূমিকম্পে
শক্তিশালী ভূমিকম্পে।
ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী সহ bangladesh এর বিভিন্ন স্থান।
ভূমিকম্পের রেটিং ছিল ফাইভ পয়েন্ট সেভেন। আর এই ভূমিকম্পের মুহূর্তটি মাত্র পাঁচ সেকেন্ডের হলেও bangladesh সহ আরও অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ে। আমি তখন মাটিতে দাঁড়িয়েছিলাম, থই থই সাগরের ঢেউ যেমন হয় তেমনই মনে হচ্ছিল। মাটিগুলো সাগরের ঢেউয়ের মতো ওঠানামা করছিল। মাত্র পাঁচ সেকেন্ডের কম্পনটি আমরা সহ্য করতে পারিনি। যদি সেটা এক মিনিটের হতো কি হতো একটু ভেবে দেখেছেন? আমার মনে হচ্ছিল টুডে লাস্ট ডে, সবাই মারা যাব। তবে এই কম্পনটি ঘটে যাওয়ার পর আমার মনে নানান প্রশ্ন আসতে থাকে এবং আজকের এই কম্পনটি বাস্তব অভিজ্ঞতা আপনারও নিশ্চয়ই হয়েছে, আর আপনার মনেও প্রশ্ন আসতে পারে ভূমিকম্প কেন হয় এবং হঠাৎ করেই কেন হয়। তাছাড়াও আজকের এই ভিডিও থেকে আমরা জানব ভূমিকম্প হলে নিজেকে কিভাবে নিরাপদ রাখা যায়। চলুন খুব সহজ ভাষায় জেনে নেই। ভূমিকম্প আসলে হয় পৃথিবীর প্লেট নড়াচড়া করার কারণে। তবে আগে জেনে নেওয়া যাক প্লেট কি। আমরা যে পৃথিবীতে দাঁড়িয়ে আছি এটা মাটি নয়, বরং বড় বড় প্লেট। এটার পুরো নাম টেকটনিক প্লেট। সর্বমোট পৃথিবীতে এই টেকটনিক প্লেট রয়েছে সাতটি এবং ছোট ছোট প্লেট রয়েছে বিশটি। এই প্লেটগুলো কখনো ধীরে ধীরে ধাক্কা খায়, আবার কখনো ঘষা লাগে, আবার কখনো কখনো একটার সাথে আরেকটা ঢুকে যায়। বড় বড় হেভি দুইটি প্লেট যখন একে অপরের বিপরীত দিকে যাওয়ার চেষ্টা করে, আর এই চাপটা সহ্য করার মতো থাকে না, হঠাৎ করেই সেই জমে থাকা এনার্জি বিস্ফোরণের মতো বের হয়ে যায়, আর তখনই মাটি কেঁপে ওঠে। আর আমরা ঠিক এই জিনিসটাকেই ভূমিকম্প নামে চিনি। আজকের ফাইভ পয়েন্ট সেভেন মাত্রার ভূমিকম্পটাও ঠিক এভাবেই ঘটেছিল। কম্পনের মুহূর্তে ব্রেন ধীর হয়ে যায়, তাই হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়া বা চিন্তা করা ঠিক হবে না। সেই মুহূর্তে অবশ্যই নিজেকে সেফ জোনে নেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আসুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেওয়া যাক।
প্রথমত, আপনি ঘরের ভেতরে থাকলে দৌড়াবেন না, লিফট ব্যবহার করবেন না, দরজা বা জানালার কাছে দাঁড়াবেন না, টেবিল, বেড, শক্ত কিছুর নিচে মাথা ঢেকে বসুন। মাথা রক্ষা করার জন্য কাছে একটা কুসুম বালিশ রাখুন। যদি বাইরে থাকেন, বিল্ডিং, গাছ, পিলার, সাইনবোর্ড থেকে দূরে থাকুন। সবচেয়ে জরুরি, ঘাবড়াবেন না, কারণ আতঙ্কই আমাদের সবচেয়ে বড় ভুল করিয়ে দেয়। আজকের এই কম্পনটা ছিল একটা সতর্কবার্তা। আশা করি আমরা সবাই শিখে নেব ভূমিকম্প কেন হয় আর কিভাবে বাঁচতে হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই বন্ধুদের সাথে এবং প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন, যাতে তারা এই ভিডিও থেকে জানতে পারে ভূমিকম্প কী এবং কেন হয়, কম্পনের ভয়ঙ্কর মুহূর্তে নিজেকে যাতে সেফ রাখতে পারে।